আসসালামু আলাইকুম everyone, welcome to my channel A P kitchen corner. আজকে আমি তৈরি করে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি তেলে ডোবা আচারের রেসিপি। আচারটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণের জলপাই। জলপাইগুলো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। এখন আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। নিয়ে নিচ্ছি গোটা ধনিয়া এক চা চামচ, গোটা জিরা এক চা চামচ আর গোটা পাঁচফোড়ন এক চা চামচ, চার পাঁচটা শুকনা মরিচ। এখন এগুলোকে হালকা আঁচে মুচমুচে করে ভেজে নিব। এগুলো থেকে যখন খুব সুন্দর একটা স্মেল বেরোবে তখন বুঝবেন মশলাটা ভাজা হয়ে গিয়েছে। আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে মশলাগুলো পাটায় গুঁড়ো করে নেব। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সরিষার তেল, তেজপাতা, শুকনা মরিচ হাফ চা চামচ, পাঁচফোড়ন। এগুলোকে সামান্য তেলের উপর নেড়ে এখানে আমি দিয়ে দেব মাঝারি সাইজের দুইটা রসুন থেতো করে দিয়েছি। রসুনটা তেলের উপর দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ হলুদ সরিষা বাটা। সব কিছু একসঙ্গে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব জলপাইগুলো। নেড়ে চেড়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পরে একটু পানি উঠে আসতে পারে, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। একটু নাড়াচাড়া করলেই পানিটা শুকিয়ে যাবে। একটু নাড়াচাড়া করে চিনির পানিটা টানিয়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব ভেজে গুঁড়া করে রাখা সেই মশলাটা। মশলাটা আমি এখানে আধ ভাঙা করে নিয়েছি, একদম মিহি গুঁড়ো করি নাই। আচারের এই মশলাগুলো মুখে পড়লে অনেক ভালো লাগে। আচারটি সারা বছর সংরক্ষণ করতে হলে এখানে অবশ্যই ভিনেগার ইউজ করতে হবে। মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ ভিনেগার এখানে ইউজ করতে হবে। আমার আচারটা এখন তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।